নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগত। তো নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে কিন্তু লুচি রুটি পরোটার সঙ্গে আর কোনো কিছুই দরকার হবে না। কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে দেখে নেবো। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল সমস্ত ভিডিওটা দেখার জন্য। তো দেখো, আজকে কাবলি ছোলা করেছি পনির দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো সবার প্রথমে দেখো, আমি কাবলি ছোলাটাকে 3টে সিটি দিয়ে নিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারও আগে কিন্তু আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পনিরগুলোকে দেখো কিউব করে কেটে নিয়েছি। তো এরপর সাদা তেলে আমি পনিরগুলো সব হালকা করে ভেজে নেব। দেখো তেলটা কিন্তু একদম হাই হলে দিলে কিন্তু হবে না, তাহলে সঙ্গে সঙ্গে পনিরগুলো কালার চলে আসবে। মিডিয়াম আঁচে রেখে পনিরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এরপর আমি সমস্ত পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো হালকা কালার এলেই আমি নামিয়ে নেবো, না হলে কিন্তু অনেকটা কড়া হয়ে যায় আর শক্ত হয়ে যায়। এরপর আমি পনিরটা নামিয়ে নেওয়ার পর আমি সাদা তেলে কিছু গরম মশলা আর তেজপাতা দিয়েছি দুটো, একটা এলাচ দিয়েছি, দুটো দারুচিনি স্টিক আর 3টে লবঙ্গ দিয়েছি। দুটো টমেটোকে গ্রেট করে রেখেছিলাম, তো টমেটোটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর এখানে আমি আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম 2 চামচের মতো। আদা আর জিরে বাটাটা ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। 1 চামচের মতন ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, 2 চামচের মতো হলুদ গুঁড়ো দেবো, আমার ছোটো চামচ 2 চামচের মতো হলুদ গুঁড়ো দেবো, আর 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা দেবো কালারের জন্য। সমস্ত মশলাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তারপরেই আমি এখানে জলটা অ্যাড করব।
অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে আমার, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। তো কাবলি ছোলাগুলো দেওয়া হয়ে গেছে। দেখো আমি পরিমাণ মতন এখানে জল দিয়ে দেবো আর তার উপরে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো ভাজা পনিরগুলো আমি এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর এখানে যেহেতু নিরামিষ রেসিপি তার জন্য 1 চামচের মতো মিষ্টি অর্থাৎ চিনিও দিয়ে দেবো। এরপর এখানে 1 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে জলে মিক্স করে নেবো। মিক্স করে ওইটা দিয়ে দেবো, তার কারণ এখানে তো কোনো আলু পড়ছে না, তো গ্রেভিটা অনেকটাই পাতলা হয়। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায় আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, রঙটা খুব ভালো আসে। তো যার জন্য না পাতলা হয় তার জন্য কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি। দেখো ওপর থেকে দিয়ে দিলাম। এরপর অনেকটাই কিন্তু এটা ঘন হয়ে যাবে। ভালো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে 5 মিনিটের মতন ফুটতে দেবো। দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।